বুঝি না আমার পাইপের সাথে কি হয়।
ওগুলো পরে কেটে নাকি হ্যাঁ, আজকেও পানি উঠতেছে না, সাবমার্সিবল লাগবে।
আজকেও আমার পাইপে পানি উঠতেছে না।
চারটা নিছো? দিকে জাদুটা দেখো, আঙুলটা যে চলে যায়।
কই? হ্যাঁ, দেখো তো। হ্যাঁ, এবার খেয়ে ফেলো। এই যে।
খুব সুন্দর, খুব সুন্দর। আজকে কক্সবাজারে আমাদের চতুর্থ দিন, শুধু চতুর্থ না শেষ দিন। আমরা পাটোয়ারটেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সকাল 10:30 বাজে এখন। আমরা এখন আছি হোটেল সাইমনের সামনে। আমরা ওয়েট করতেছি আমাদের নতুন বন্ধুদের জন্য। বন্ধু পুরাতন হলেও কক্সবাজারে এসে নতুন হয়ে গেছে, যে নতুন করে দেখা হয়ে গেছে। ওয়েট করতে করতে কিন্তু আমরা সাগরের যেই মনোরম দৃশ্য আবার একটু উপভোগ করতে পারতেছি এখান থেকে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel sweetest BD. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আমার প্রিভিয়াস ভিডিওতেই বলেছিলাম আজকের ভিডিওতে আমাদের সঙ্গে থাকবে আমাদের কিছু কাছের বন্ধু। তো বন্ধুদের সঙ্গে তো আপনাদেরকে পরিচয় করিয়েই দেব, তবে তার আগে বলে নিই, এটা কিন্তু আমাদের আগে থেকে প্ল্যান করা ছিল না যে আমরা একসঙ্গে কক্সবাজারে ঘুরবো। It's just a coincidence. তো আমাদের সাথে ছিল ভাইয়ার খুব কাছের একজন বন্ধু এবং তার ফ্যামিলি। কিশোর ভাইয়া পেশায় একজন ডক্টর, সেই সুবাদে আমাদের আগে থেকেই পরিচয় ছিল ভাইয়ার সঙ্গে, বাট বৌদির সঙ্গে পরিচয়টা আজকেই প্রথম। And she is a very down to earth person. আর তাদের পিচ্চি দুইটা তো সো অ্যাডোরেবল। এই তো পরিচয় পর্ব এখানেই শেষ। আর এখন আমরা রয়েছি মেরিন ড্রাইভের সুন্দর রোডটিতে। একদিকে সমুদ্র আর একদিকে সবুজে ঘেরা পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি পাটোয়ারটেকের উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি পাটোয়ার টেকে।
ও প্রথমে খালি পেটে মুড়ি মাখার রিভিউ দিছে। হ্যাঁ, আমাদের সব থেকে মুরব্বি বলছে ঠিক আছে টেস্ট ভালো, তাহলে ঠিক আছে, এখন সবাই খেতে পারি আমরা।
পানি কেমন?
মুরব্বি বলছে ভালো।
রিভিউ ভালো।
এই শর্ট জামা আবার একটু শর্ট জামা থাকে।
হ্যাঁ, হওয়ার কথা তো, বৌদি বললো তো যে হবে। রোদে দাঁড়ায় ছিল না, ওর পিপাসাও লেগে গেছে, মুখ টুক লাল হয়ে গেছে একেবারে।
হ্যাঁ, এই গরমের মধ্যেই ডাবটা খেতে মজা।
হুম,
মানে খাচ্ছে না।
ওই যে ওকে ওকে দাও।
দাও, ওদিকে দাও, দাও দাও। আরে বাবা,
বৌদি নেন। হ্যাঁ নিচ্ছি।
দাও ভাইয়ারে দাও, ওটা তুমি নিয়ে নিস।
বুঝি না আমার পাইপের সাথে কি হয়।
ওগুলো পরে কেটে নাকি ডাব।
হ্যাঁ, আজকেও পানি উঠতেছে না, সাবমার্সিবল লাগবে।
আজকেও আমার পাইপে পানি উঠতেছে না। আমি ডাব খেতে গেলে কি হয়?
তুমি স্ট্র চেঞ্জ করে নাও একটা। হ্যাঁ হ্যাঁ
অনেক পানি এতে।
এই নৌকাগুলোর পাশে কিন্তু ফটোশুট ভালো হইতো।
হ্যাঁ।
নৌকার ওখানে ছবি তুলি।
হ্যাঁ, আমার আর আমার বাইকনার।
হ্যাঁ, ওই যে আমরা ওই ওখানে।
Caught in the rhythm, lost in the beat, heart racing fast, feeling the heat, lights flashing bright, we're on the floor. Bodies moving close, wanting more. The world fades away, it's just you and I. In this moment, we're soaring high. No holding back, we're in zone, letting go, we're in our own. We lose control, surrender to the night. Let the music take us, feel it ignite. No rules, no limits, just pure desire. In this euphoria.
জালে চিনি ধরা পড়ছে।
জালে একটা কাঁকড়া ধরা পড়ছে।
সমুদ্রের জালে একটা এই যে সিগাল ধরা পড়ছে। এই যে
Breathless whispers, tangled embrace, electric touch, lit space. Every touch ignites a symphony of sensation lost in the melody of our own creation. The world fades away, it's just you and I. In this moment, we're soaring high. No holding back, we're in zone, letting go, we're in our own. We lose control, surrender to the night. Let the music take us, feel it ignite. No rules, no limits, just pure desire. In this euphoria, we're burning like fire. In the chaos of the night, we find our peace. In the rhythm of the moment, we release. We're unstoppable, wild and free. In this dance of passion, it's just
এখন আমরা হিমছড়িতে যাচ্ছি না?
না না, আচ্ছা নাও
থাক থাক, নিক না, সমস্যা নেই।
নাও নাও, তো ভালো লাগছে কিনা? এই যে ক্যামেরার দিকে তাকায় বলো, ভালো লাগছে?
টেস্ট পেঁপেটা কি মিষ্টি ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে সুপার দেখায় দিচ্ছে।
ও সুপার।
কেমন?
থেকে ছিঁড়ে নিয়ে আসলাম আমি, ওই যে একটা গাছ পাইছিলাম ওইখানে।
বাবা, এটা পাহাড়ে হয়েছে দেখো,
আপনি কাঁটা চামচ না রাখবেন, এই চামচ দিয়ে কি পেঁপে খায়?
রাখছে পেঁপে কিন্তু কাঁটা চামচ নাই।
নাকি হাত দিয়েই খায়? এই চামচ দিয়ে পেঁপে নেওয়া যাবে।
তুমি আরো একটা নিবে?
ওকে দাও, ওকে দাও।
নাও নাও নাও, কোনটা নিবে বলো? এটা নাও।
কিছুই বাকি নেই।
মানে ন্যাচারাল বিউটি কারে বলে। হ্যাঁ সিফাত, সূর্য অস্ত যাচ্ছে সমুদ্রের মধ্যে, আর আকাশে চাঁদও আছে, পিছনে পাহাড় আর সামনে সমুদ্র, সাথে ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে কোনো কিছুর কমতি নাই।
পাহাড় সামনে সমুদ্র,
কি পাইছো? ঝিনুক। আমাদের গ্রুপ কোথায়? চারটা নিছো?
শেষ দিনের সূর্যাস্তটা আমরা হিমছড়িতেই দেখি। পাহাড় আর সমুদ্রের মাঝে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার এ এক অন্যরকম অনুভূতি। প্রকৃতি বোধহয় ক্ষণে ক্ষণেই তার রূপ বদলায়। সূর্যাস্ত দেখে আমরা যখন ফিরছিলাম কলাতলির উদ্দেশ্যে, সূর্যের ফেলে যাওয়া লাল আভায় পাহাড় আর সমুদ্র যেন অন্য এক রূপে আমাদের সামনে ধরা দিল। মেরিন ড্রাইভের অসম্ভব সুন্দর পথ পাড়ি দিয়ে আমরা চলে আসি কলাতলি বিচে আর আমাদের পছন্দের রেস্টুরেন্ট নীলিমা ডাইনে। আর এখানে আমরা লাঞ্চ আর ডিনার দুটোই একসঙ্গে করব, because of আমরা সেভাবে লাঞ্চ করিনি, টুকিটাকি কিছু খাওয়া হয়েছিল। তো আমাদেরকে এখানে বেশ কিছুটা সময় খাবারের জন্য ওয়েট করতে হয়, যেটা আমাদের একদমই ভালো লাগেনি। আসলে ওই দিন রেস্টুরেন্টে একটু ম্যানেজমেন্ট ইস্যু ছিল, তবে ভুল তো মানুষ মাত্রই হয়। আর প্রিভিয়াস ডেগুলোতে আমরা কিন্তু বেশ ভালো সার্ভিস পেয়েছি এখান থেকে। আর এই দিনের মিসম্যানেজমেন্টের জন্য ম্যানেজার থেকে স্টাফ প্রত্যেকেই আমাদের কাছে সরি হয়েছেন, আর সবশেষে আমাদেরকে কমপ্লিমেন্টারি টি অফার করেছিলেন। তাই ওভারঅল আমি এই রেস্টুরেন্টকে খারাপ বলতে পারি না। আমাদের একটু কষ্ট হচ্ছিল ওয়েট করতে, তবে আমরা কিন্তু খুব এনজয়ও করছিলাম, সবাই মিলে একসঙ্গে গল্প করছিলাম এখানে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবারটা সার্ভ করে দেওয়া হয়। ইন ডিটেইল দেখাতে পারলাম না, কারণ আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিল। আর খাওয়া শেষ করে দ্রুত আমাদের বন্ধুদের বিদায় দিতে হলো, কারণ ওনারা বাচ্চাদেরকে নিয়ে ফিশ ওয়ার্ল্ডে ঘুরতে যাবেন। আর আমাদের হাতেও খুব একটা সময় ছিল না, কারণ আমাদের গাড়ি ছিল রাত 10টায়। তো কিশোর ভাইদেরকে বিদায় দিয়ে আমরা শেষবারের জন্য একটু সমুদ্র পাড়ে চলে এলাম। শেষবার বলাটা বোধহয় ঠিক হবে না, কারণ শেষটা আমরা কেউই জানি না। তবে এইবারের ট্যুরে আজকেই আমাদের শেষ সমুদ্র দর্শন। 4টা দিন মনে হচ্ছে 4 মিনিটের মতো কেটে গেল। খুব মিস করব সমুদ্র তোমাকে আমরা সবাই। সমুদ্রকে বাই বলতে ইচ্ছে না করলেও বাই বলতে হচ্ছে। আর আমরা চলে যাচ্ছি এখন মেইন রোডে, কারণ আমাদের যাবার সময় ঘনিয়ে এসেছে। তো আমরা এখানে এসে মাটির ভাঁড়ে একটু চা খেয়ে নিলাম। হাঁটতে হাঁটতে একটু আশেপাশেটা ভালো করে দেখছিলাম, সেই সাথে আমরা রাস্তার ধার থেকে কিছু শুটকি মাছও কিনে নিয়েছিলাম। এরপর আমরা ফিরে যাই আমাদের হোটেলে, আর সেখানে গিয়ে আমরা সবাই ফ্রেশ হয়ে নিই, সব কিছু গুছিয়ে নিয়ে দেন আমরা 9:30টার দিকে চেক আউট করি। দেখে বুঝতে পারছেন সবার মন ভীষণ খারাপ, কিন্তু কিছু করার নেই, এটাই নিয়ম, ফিরে তো যেতেই হবে। জানি না আর কখনো আমাদের এভাবে আসা হবে কি হবে না, কারণ একটা মুহূর্ত পরে কি ঘটতে যাচ্ছে আমরা আসলে কেউই জানি না। তবে আর কখনো আসা হোক বা না হোক, এই 4টা দিন আমাদের লাইফের বেস্ট মেমোরি হয়ে থাকবে আজীবন। এটা হতে পারে সবার জন্য একটা শুধুমাত্রই ভিডিও কন্টেন্ট, তবে আমাদের কাছে এটা একটা গোল্ডেন মেমোরি, যেটাকে এই ভিডিওর মাধ্যমে আমি জীবন্ত করে রাখলাম আজীবনের জন্য। এই সেই সুগন্ধা বিচ, যেখানে আমরা 4টা দিনের ম্যাক্সিমাম সময় কাটিয়েছি। তো আমরা চলে এসেছি আমাদের বাস কাউন্টারে, বিদায় নিচ্ছি কক্সবাজার থেকে, আর সেই সাথে আজকের ভিডিও থেকে। দেখা হবে, কথা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।